বাংলায় কেন মুখ থুবড়ে পড়ল বিজেপি? পিছনে উঠে আসছে এই ৯টি কারণ। ২০১৯-এর লোকসভা নির্বাচনের তুলনায় ২০২৪-এর লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির আসন সংখ্যা কমল। ভোট গ্রহণের পর বুথ ফেরত বিভিন্ন সমীক্ষায় বিজেপি এগিয়ে থাকলেও বাস্তবে কিন্তু একদমই উল্টো ঘটনা ঘটল। শুধু পশ্চিমবঙ্গেই নয়, গোটা ভারতবর্ষেই সেই বিজেপি তথা এনডিএ শিবিরের ফলাফল বেশ খারাপ। আর এমন খারাপ ফলাফল নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে বঙ্গ বিজেপির এমন খারাপ ফল নিয়ে সামনে আসছে ৯টি কারণ। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের বড় অংশ মনে করছেন, বঙ্গে তৃণমূলকে মাইলেজ দেওয়া এবং বিজেপিকে ধরাশায়ী করার পিছনে সবচেয়ে বড় যে কারণ তা হলো লক্ষ্মীর ভান্ডার। ২০২১-এর বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা হওয়া এই প্রকল্পে এবার টাকার পরিমাণ দ্বিগুণ করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই কাতারে কাতারে মহিলাদের ভোট ঢুকেছে তৃণমূলের ঝুলিতে। দ্বিতীয় যে কারণ রয়েছে সেটিও কিন্তু লক্ষ্মীর ভান্ডার। স্লিপ অফ টাং হোক অথবা অন্য কোনো কারণে এই প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছে বিজেপি নেতা নেত্রীদের একাংশকে, যেটিকেই হাতিয়ার করে সহজেই তৃণমূল মহিলাদের মধ্যে বিজেপি সম্পর্কে ভয় ভীতি তৈরি করেছে। মহিলাদের তৃণমূল বিশ্বাস করাতে সক্ষম হয়েছে যে বিজেপি এলে সত্যিই লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে শুভেন্দু অধিকারী অথবা অন্যান্য বিজেপি নেতা নেত্রীরা বেশি টাকা দেওয়া অথবা অন্য কোনো প্রকল্পের প্রতিশ্রুতি দিলেও তা বিশ্বাসের জায়গায় পৌঁছাতে পারে। রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা আরও মনে করছেন, দলবদলু নেতাদের নিয়ে বিজেপি খুব বেশি মাতামাতি করেছে, আর যে বিষয়টি সাধারণ ভোটাররা খুব ভালোভাবে নিতে পারেননি। এর ফলে ভোট বাক্সে ভালোভাবেই প্রতিফলিত হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে মাত্রাতিরিক্তভাবে ব্যবহার করাকেও বিজেপির এমন খারাপ ফলাফলের কারণ বলে মনে করেছেন অনেকেই। অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে এমনও কিছু নেতা নেত্রীদের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিয়েছে, যাদের সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে খুব ভালো ধারণা রয়েছে। ২০১৯-এর লোকসভা নির্বাচনের পর যেভাবে বিরোধী নেতাদের ওপর বিভিন্ন ধরনের হামলা হয়েছে তা অনেকেই ভালোভাবে নিতে পারেননি বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এই ধরনের ঘটনাকে বিরোধীরা বারবার রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছে এবং বহু মানুষ রয়েছেন যারা বিরোধীদের এমন দাবিকেই সঠিক বলে মনে করেছেন। ইন্ডিয়া জোট বিজেপির এইভাবে অবক্ষয়ের অন্যতম কারণ বলেও মনে করছেন রাজনৈতিক মহলের বড় অংশ। পশ্চিমবঙ্গে তৃণমূল আলাদা করে লড়াই করলেও বারবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন ইন্ডিয়া জোট তারই তৈরি এবং ইন্ডিয়া জোট সরকার করলে তৃণমূল বাইরে থেকে হোক অথবা ভিতর থেকে সমর্থন জানাবে। মাত্রাতিরিক্ত আত্মবিশ্বাস বিজেপির অবক্ষয়ের জন্য একটি কারণ বলেও মনে করছেন রাজনৈতিক মহলের বড় অংশ। যেখানে কিন্তু এই বছর লোকসভা নির্বাচনে তৃণমূল একেবারেই মাথা ঠান্ডা রেখে কাজ করেছে, সেইভাবে তৃণমূল নেতাদের তেমন কোনো অস্বস্তিকর বক্তব্য রাখতে দেখা যায়নি এবং আগাম ওভার কনফিডেন্স বাড়িয়ে কত সিট পাবেন তা ঘোষণা করতে দেখা যায়নি।
রাজনৈতিক মহলের বড় অংশ বঙ্গ বিজেপির এমন অবক্ষয়ের কারণ হিসাবে গত বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল তাকেও দায়ী করছেন। এই ক্ষেত্রে যেমন ওই ঘটনার রীতিমতো আতঙ্ক তৈরি করেছিল, ঠিক সেই রকমই আবার যখন বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছিলেন তখন বহু বিজেপি নেতা নেত্রীদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি নিচু তলার কর্মীরা। স্বাভাবিকভাবেই তার প্রভাব পড়েছে বলেই মনে করছেন অনেকেই। বাংলায় তৃণমূলের ভালো ফলাফলের ক্ষেত্রে যেখানে সংখ্যালঘু ভোটকে অনেকটাই দায়ী করা হয়, সেই তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে এতটুকু চির ধরাতে পারেনি অন্যান্য রাজনৈতিক দলগুলি। অন্ততপক্ষে ভোটের ফলাফলের প্রাথমিক ট্রেন্ড থেকেই এমনটা টের পাওয়া গেছে। এছাড়াও আরও একটি বড় কারণ রয়েছে সন্দেশখালী। প্রথম দিকে সন্দেশখালীতে বিজেপি জায়গা করে নিলেও পরবর্তীতে তৃণমূলের তরফে যে সকল ভিডিওগুলি সামনে আনা হয় সেগুলি বড় মাইলেজ দিয়েছে তৃণমূলকে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। পাশাপাশি মনে করা হচ্ছে ১০০ দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রাখা।